আসসালামু আলাইকুম। আপনারা যারা wifi র password বের করতে চান, আজকের ভিডিও হচ্ছে তাদের জন্য। এখানে দেখুন আমি কিন্তু একটা wifi র নাম দেখাচ্ছি আইকে আনিল খান, এমনকি নিচে কিন্তু একটা পাসওয়ার্ড শো করতেছে। এখানে কিন্তু 8টা 9 রয়েছে। আমি কিন্তু এখন দেখেন এই 8টা 9 দিয়ে কিন্তু এই wifi টা কানেক্ট করে নিব। জাস্ট এখানে দেখুন কপি পাসওয়ার্ড রয়েছে, এখানে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর দেখুন পাসওয়ার্ডটা কিন্তু কপি হয়ে গেছে। এখন আমি চলে যাব নোটিফিকেশন বারে। এখন আমি কিন্তু এই wifi র নোটিফিকেশন বারে চলে আসলাম। এখান থেকে দেখুন আইকে আনিল খান নামে wifi টা রয়েছে। আমি এখানে ট্যাপ দিলাম, এটা কিন্তু আমার বাড়ির পাশের wifi, এটা কিন্তু আমার না। ওকে, এখানে আমি চলে গেলাম, যাওয়ার পর এখানে পেস্ট করে দিলাম। আপনাদের পাসওয়ার্ডটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন পাসওয়ার্ড কী রয়েছে, এখানে কিন্তু 8টা 9-এ পাসওয়ার্ড রয়েছে। জাস্ট আমি এখানে কানেক্টে প্রেস করে দিয়ে আমি কিছুক্ষণ ওয়েট করবো, আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দেবো আমার wifi টা কানেক্টেড হয় নাকি। ওকে, এখানে দেখুন এখানে কিন্তু checking the quality of internet connection এই অপশনটা চলে আসছে। আশা করি কানেক্টেড হবে। এখানে দেখুন অলরেডি কিন্তু এই wifi টা কানেক্টেড হয়ে গেছে। অনেক সময় দেখা যায় যে আপনারা কারো কাছে যদি wifi র password নেন বা wifi কানেক্ট করে নেন, সেই ক্ষেত্রে কিন্তু তারা আপনার ফোনে পাসওয়ার্ড টাইপ করে কানেক্ট করে দিয়ে থাকে, কিন্তু আপনি চাইলে কিন্তু সেই পাসওয়ার্ডটা জানতে পারবেন। বাট তারা যখন আপনার ফোনে কানেক্ট করে দেয়, আপনি কিন্তু সেই সময় পাসওয়ার্ডটা জানেন না। কীভাবে পাসওয়ার্ডটা বের করবেন, চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, welcome to the new video HD TECH BD channel. আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা কীভাবে যে কোনো wifi র password বের করবেন। চলুন মেন কাজে চলে যাই। A to Z আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো, এমনকি পাসওয়ার্ড বের করে আপনাদের দেখিয়ে দেবো, যা আপনারা ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন। আমি কিন্তু একটা wifi র password বের করে রেখেছিলাম। তার জন্য অ্যাট ফার্স্ট আপনাদের চলে যেতে হবে আপনার ফোন থেকে ফোন সেটিংসে। জাস্ট আপনারা সেটিংসে চলে যাবেন। ওকে, সেটিংসে যাওয়ার পর আপনারা একটা অপশন পেয়ে যাবেন কানেকশন নামে। জাস্ট সেই কানেকশন নামে একটা অপশন পেয়ে যাবেন, সেখানে প্রেস করুন। প্রেস করার পর উপরে দেখুন wifi নামে কিন্তু একটা অপশন রয়েছে। জাস্ট আমরা কি করবো, সেই wifi প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আপনারা কিন্তু এই আইকনে চলে আসবেন। এরপর এখানে আসার পর দেখুন আমি কিন্তু একটা wifi কানেক্ট রয়েছে। আমি চাইলে কিন্তু এখন এটার পাসওয়ার্ড বের করতে পারবো। তবে তার আগে বলে রাখছি, আপনারা যদি সেই wifi কানেক্ট না থাকেন বা আপনার আশেপাশে যদি কারো wifi টা কানেক্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনারা কীভাবে পাসওয়ার্ড বের করবেন সেই টপিকে কিন্তু এই দুইটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। আপনারা চাইলে চ্যানেল থেকে দেখতে পারেন। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এমনকি এন্ড স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে আমি এখন এই আইকে আনিল খান যে wifi রয়েছে এটার পাসওয়ার্ড কীভাবে বের করবো, তার জন্য দেখুন এখানে কিন্তু সেটিংস আইকন রয়েছে। ওকে, জাস্ট আমরা এখানে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর একটু নিচে যদি আপনারা খেয়াল করেন এখানে কিন্তু কিউআর কোড নামে একটা অপশন রয়েছে, আরেকটা রয়েছে ফরগেট। ওকে, আর আমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছি আমি কিন্তু এখন আইকে আনিল খান একটা রাউটারে কিন্তু কানেক্টেড রয়েছে, আর রাউটারটা কিন্তু আমার না। আমি এখন এটা পাসওয়ার্ডটা আপনাদের সামনে বের করে দিব। এখন কি করবেন, নিচে দেখুন কিউআর কোড নামে যে অপশন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, অথবা নিচে দেখুন আরেকটা অপশন রয়েছে save as image. Okay, save as ইমেজে press করলে আপনার এই ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। আর যদি আপনি স্ক্রিনশট নেন সেই ক্ষেত্রে কিন্তু হবে। ওকে, তাহলে আমি কি করবো, আমি এখান থেকে সেভ অ্যাজ ইমেজ এখানে প্রেস করে দিলাম। ওকে, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশটও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। এখন আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা উপরে সার্চ বার পেয়ে যাবেন। আপনাদের কিন্তু একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। ওকে, আমরা কি করবো, এই সার্চ বারে চলে যাব। সার্চ বারে যাওয়ার পর আমরা সার্চ দেবো QR code scanner. Okay, QR code scanner লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু অনেক অনেক কিন্তু কিউআর কোড স্ক্যানার রয়েছে, আপনারা যে কোনো একটা ইনস্টল করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, যেটা নেবেন সেটাতে কার্যকর হবে। ওকে, এখন আমরা কী করবো, এখান থেকে ধরুন আমরা এই কিউআর কোডটি ইনস্টল করে নিলাম। ওকে, এখান থেকে আমরা জাস্ট এই স্ক্যানার যে অ্যাপটা রয়েছে জাস্ট এখানে যদি আমরা ইনস্টলে প্রেস করি আমাদের কিন্তু ইনস্টল হয়ে যাবে। আমরা ইনস্টলে প্রেস করে দিলাম। ইনস্টল করার পর আপনারা কীভাবে পাসওয়ার্ড বের করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন অলরেডি কিন্তু আমার এই অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। আমি এখান থেকে কী করবো, ওপেনে প্রেস করে দেবো। ওপেনে প্রেস করার পর কীভাবে কি সেট আপ করতে হয় সব আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, এখানে আসার পর দেখুন নিচে আমাদের একটা তীর চিহ্ন রয়েছে, এখানে প্রেস করবেন। এরপর আবার যে তীর চিহ্ন রয়েছে এখানে প্রেস করবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের এখানে ইউজ ফ্রি ভার্সন এটাতে একটা প্রেস করে দেবেন। ওকে, প্রেস করে দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে স্ক্যান ইমেজ রয়েছে এই জায়গায় আপনারা প্রেস করতে হবে। ওকে, আমরা কী করবো, জাস্ট এখানে স্ক্যান ইমেজ এখানে প্রেস করে দেব। এরপর আপনার ফোনে যে wifi র কিউআর কোড আপনারা ডাউনলোড করেছেন জাস্ট সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে কিছুক্ষণ কিন্তু আপনারা ওয়েট করবেন। এরপর আপনারা উপরে দেখতে পাবেন এটি টিক মার্ক রয়েছে, জাস্ট এই টিক মার্কে প্রেস করে দিন। প্রেস করে দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমাদের এই আইকে আনিল খান যে wifi টা রয়েছে এটার পাসওয়ার্ড কিন্তু চলে আসছে। এটা পাসওয়ার্ড কি, এটা পাসওয়ার্ড হচ্ছে এখানে কিন্তু 8টা 9 রয়েছে, 8টা 9 হচ্ছে এটা পাসওয়ার্ড। এখন আপনাদের দেখে দিচ্ছি এই পাসওয়ার্ডটা আমি দিয়ে দেখেন আমি কিন্তু wifi টা কানেক্ট করবো। ওকে, এখানে দেখুন কপি পাসওয়ার্ড অপশন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর কিন্তু আমাদের পাসওয়ার্ডটা কিন্তু কপি হয়ে গেছে। এখন আমি এখান থেকে বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর আমরা কি করবো, উপর থেকে চলে যাব। যাওয়ার পর নোটিফিকেশন বারে আসার পর আমরা এই wifi র উপর ট্যাপ দিয়ে ধরবো। ট্যাপ দিয়ে ধরার পর এখানে দেখুন আইকে আনিল খান নামে কিন্তু wifi টা এখানে রয়েছে, আমি কিন্তু কানেক্টেড নেই, জাস্ট এখানে ট্যাপ দিয়ে দেবো। ট্যাপ দেওয়ার পর আমি কিন্তু পাসওয়ার্ডটা কপি করে নিয়েছি, জাস্ট এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখুন আমি আপনার দেখিয়ে দিলাম আমি কোন পাসওয়ার্ডটা দিয়েছি। এরপর এখানে কানেক্টে প্রেস করে দিলাম। ওকে, কিছুক্ষণ ওয়েট করে দেখা যাক কানেক্ট হয় নাকি। এখন দেখুন আমার কিন্তু অলরেডি এই wifi টা কানেক্ট হওয়ার পথেই রয়েছে। দেখুন অলরেডি কিন্তু আমার wifi টা কানেক্টেড হয়ে গেছে। আশা করি আপনারা ঠিক এইভাবে যে কোনো wifi র পাসওয়ার্ড বের করতে পারবেন। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। নেক্সট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।